আসসালামু আলাইকুম। চলো বন্ধুরা, আজকে আমরা ছবি দেখে ব্যঞ্জনবর্ণ শিখে নেই। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু আমাদের দুধ দেয়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উঁ, উঁতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘ শিকার খোঁজে। ছ, ছতে ছাগল, ছাগল হলো গৃহপালিত পশু। বর্গীজ, বর্গীজতে জাহাজ, জাহাজ চলে ঢেউর তালে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। ইয়, ইয়তে মিউ, বিড়াল ডাকে মিউ মিউ। ট, টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি চলে হাতের বলে। ড, ডতে ডাব, ডাব খেলে শান্তি মেলে। ঢ, ঢতে ঢোল, পুতুল নাচে ঢোলের তালে। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ খায় সবুজ ঘাস। ত, ততে তাল, তাল দিয়ে পিঠা বানায়। থ, থতে থলে, থলেতে আমরা বই রাখি। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নৌকা চলে নদী পথে। প, পতে পাখি, পাখি উড়ে আকাশ জুড়ে। ফ, ফতে ফুল, ফুল দেখতে অনেক সুন্দর। ব, বতে বই, বই পড়লে বুদ্ধি বাড়ে। ভ, ভতে ভেড়া, ভেড়া অনেক শান্ত প্রাণী। ম, মতে মই, মই দিয়ে উপরে উঠি। অন্তুজ, অন্তুজতে জাতা, জাতা দিয়ে ডাল ভাঙি। বয়সন র, বয়সন রতে রাজা, রাজা অনেক ধনী।
ল, লতে লাটিম, লাটিম ঘুরে বন বনিয়ে। তালিবস্য, তালিবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। পেটকাটা মধ্যস্য, পেটকাটা মধ্যস্যতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। যুক্তক্ষ, যুক্তক্ষতে ইক্ষু, ইক্ষু খেতে মিষ্টি লাগে। ডয়সন র, ডয়সন রতে ঘুড়ি, ঘুড়ি উড়ে আকাশ জুড়ে। ঢয়সন র, ঢয়সন রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তুস্ত, অন্তুস্ততে ময়না, ময়না পাখি গান গায়। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব, ঈদ উৎসবে মেতে সবাই। উনিশ্বর, উনিশ্বরতে বাংলা, বাংলা আমাদের মাতৃভাষা। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী মানুষের পাশে থেকো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু আমাদের দুধ দেয়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উঁ, উঁতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘ শিকার খোঁজে। ছ, ছতে ছাগল, ছাগল হলো গৃহপালিত পশু। বর্গীজ, বর্গীজতে জাহাজ, জাহাজ চলে ঢেউর তালে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। ইয়, ইয়তে মিউ, বিড়াল ডাকে মিউ মিউ। ট, টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি চলে হাতের বলে। ড, ডতে ডাব, ডাব খেলে শান্তি মেলে। ঢ, ঢতে ঢোল, পুতুল নাচে ঢোলের তালে। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ খায় সবুজ ঘাস। ত, ততে তাল, তাল দিয়ে পিঠা বানায়। থ, থতে থলে, থলেতে আমরা বই রাখি। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নৌকা চলে নদী পথে। প, পতে পাখি, পাখি উড়ে আকাশ জুড়ে। ফ, ফতে ফুল, ফুল দেখতে অনেক সুন্দর। ব, বতে বই, বই পড়লে বুদ্ধি বাড়ে। ভ, ভতে ভেড়া, ভেড়া অনেক শান্ত প্রাণী। ম, মতে মই, মই দিয়ে উপরে উঠি। অন্তুজ, অন্তুজতে জাতা, জাতা দিয়ে ডাল ভাঙি। বয়সন র, বয়সন রতে রাজা, রাজা অনেক ধনী। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বন বনিয়ে। তালিবস্য, তালিবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। পেটকাটা মধ্যস্য, পেটকাটা মধ্যস্যতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। যুক্তক্ষ, যুক্তক্ষতে ইক্ষু, ইক্ষু খেতে মিষ্টি লাগে। ডয়সন র, ডয়সন রতে ঘুড়ি, ঘুড়ি উড়ে আকাশ জুড়ে। ঢয়সন র, ঢয়সন রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তুস্ত, অন্তুস্ততে ময়না, ময়না পাখি গান গায়। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব, ঈদ উৎসবে মেতে সবাই। উনিশ্বর, উনিশ্বরতে বাংলা, বাংলা আমাদের মাতৃভাষা। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী মানুষের পাশে থেকো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু আমাদের দুধ দেয়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘ শিকার খোঁজে। ছ, ছতে ছাগল, ছাগল হলো গৃহপালিত পশু। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউর তালে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে পরিষ্কার করি।
ইয়, ইয়তে মিউ, বিড়াল ডাকে মিউ মিউ। ট, টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি চলে হাতের বলে। ড, ডতে ডাব, ডাব খেলে শান্তি মেলে। ঢ, ঢতে ঢোল, পুতুল নাচে ঢোলের তালে। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ খায় সবুজ ঘাস। ত, ততে তাল, তাল দিয়ে পিঠা বানায়। থ, থতে থলে, থলেতে আমরা বই রাখি। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নৌকা চলে নদী পথে। প, পতে পাখি, পাখি উড়ে আকাশ জুড়ে। ফ, ফতে ফুল, ফুল দেখতে অনেক সুন্দর। ব, বতে বই, বই পড়লে বুদ্ধি বাড়ে। ভ, ভতে ভেড়া, ভেড়া অনেক শান্ত প্রাণী। ম, মতে মই, মই দিয়ে উপরে উঠি। অন্তুজ, অন্তুজতে জাতা, জাতা দিয়ে ডাল ভাঙ্গি। বয়সন র, বয়সন রতে রাজা, রাজা অনেক ধনী। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বন বনিয়ে। তালিবস্য, তালিবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। পেটকাটা মধ্যস্য, পেটকাটা মধ্যস্যতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। যুক্তক্ষ, যুক্তক্ষতে ইক্ষু, ইক্ষু খেতে মিষ্টি লাগে। ডয়সন র, ডয়সন রতে ঘুড়ি, ঘুড়ি উড়ে আকাশ জুড়ে। ঢয়সন র, ঢয়সন রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
অন্তুস্ত, অন্তুস্ততে ময়না, ময়না পাখি গান গায়। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব, ঈদ উৎসবে মেতে সবাই। উনিশ্বর, উনিশ্বরতে বাংলা, বাংলা আমাদের মাতৃভাষা। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী মানুষের পাশে থেকো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।